আমি আজকে এখানে এই সমাবেশের এই উচিলায় দুটি কথা বলতে চাই গতকালকে বাংলাদেশে একটি আদেশ জারি করা হয়েছে রাষ্ট্রপতির আদেশ এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সহ সেই আদেশের উপরে গণভোট অনুষ্ঠানের জন্য আহ্বান করা হয়েছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে সেটা আমরা প্রতিপালনে প্রতিশ্রুতিবদ্ধ অঙ্গীকারবদ্ধ জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে প্রণীত হয়েছে স্বাক্ষরিত হয়েছে সেই জাতীয় সনদ আমরা অক্ষরে অক্ষরে প্রতি পালন করার জন্য অঙ্গীকারাবদ্ধ এর বাইরে চাপিয়ে দেওয়া জবরদস্তি মূলক আর যে কোনো প্রস্তাব যদি দেওয়া হয় সেটা জনগণ বিবেচনা করবে গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতি গ্রহণের জন্য যে প্রস্তাব করা হয়েছে সেটাকে আমরা স্বাগত জানিয়েছি কারণ এটা ব্যয় সাশ্রয়ী এটা সময় সাশ্রয়ী এটা বিভিন্ন রকমের আয়োজনের সাশ্রয়ী এবং এটা সুবিধাজনক বেশি ভোটারদের অংশগ্রহণের মধ্য দিয়ে তারা মতামত দিতে পারবে তবে এটা আমাদের মনে রাখতে হবে গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা হয়ে যাবে না গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না তার জন্য তো অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে সেই জন্য জাতীয় সংসদ নির্বাচনের পুনরাবৃত্তি করেছেন তিনি পনেরোই ফেব্রুয়ারির প্রথম হাতে সেজন্য তাকে আমরা সাধুবাদ জানিয়েছি কারণ আমরা অতি অবশ্যই আগামী ফেব্রুয়ারির প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হোক সেটা চাই এই জাতি চায় আমরা ভোটাধিকার প্রয়োগ করতে চাই এই জাতির সমস্ত জনগণ সেই ভোটাধিকার স্বাধীনভাবে উৎসবভাবে প্রয়োগ করার জন্য মুখ হয়ে আছে আমরা মনে করি বাংলাদেশের সেই জাতীয় সংসদের সার্বভৌমত্ব যাতে না হয় জন্য আমরা কোন আরোপিত আইন দিয়ে আদেশ দিয়ে যে কোন রকমের জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বমতকে আমরা হস্তক্ষেপ করাতে দিতে চাই না কারণ এটাই বাংলাদেশের একমাত্র সার্বভৌম হাউস যে সার্বভৌম হাউসে জনগণের প্রতিনিধিত্ব করে তাদের সার্বভৌম প্রতিনিধিত্ব করে তাদের জাতীয় সংসদ যারা নির্বাচিত হবে তাদের মধ্য দিয়ে বাংলাদেশের একমাত্র হাউস বাংলাদেশের জাতীয় সংসদের সার্বভৌম হাউস যে হাউজের যে কোনো আলাপ আলোচনা কার্যক্রম আদালতে চ্যালেঞ্জ করা যায় না সেই জাতীয় সংসদের সার্বভৌমত্বকে ডিকটেক করানোর মতো কোনো প্রস্তাব কোনো আরোপিত বিষয় থাকতে পারে না সেটা আমরা পুনরুচ্চারণ করি